So hello dear student, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো নয় ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর একটা প্রশ্ন দেখা যাচ্ছে, তাই না? এই প্রশ্নটা আমরা মন দিয়ে বুঝবো, পড়বো, তারপর অঙ্কটা করবো। ওকে, কি বলেছে দেখো, বলা হয়েছে যে একটি ঘরের বারান্দায় পাঁচ দশমিক ছয় ডেসিমিটার ব্যাসের এবং দুই দশমিক পাঁচ মিটার লম্বা দুটি লম্ব বৃত্তাকার পিলার ঢালাই করতে কত ঘন ডেসিমিটার মশলা লাগবে হিসাব করে লিখি। প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন আছে, প্রতি বর্গ মিটার একশো পঁচিশ টাকা হিসাবে পিলার দুটির প্লাস্টার করতে কত খরচ হবে হিসাব করে লিখি। দেখো, প্রথমে আমরা একটা পিলারের চিত্র অঙ্কন করি। পিলার, এই হচ্ছে আমাদের পিলার, ঠিক আছে। এবারে এর যে রেডিয়াস সেটাকে আমরা আর ধরবো। কোশ্চেনে আমাদের বলা রয়েছে কি টু আর মানে ব্যাসার্ধ সমান কি পাঁচ দশমিক ছয় ডেসিমিটার। কত? পাঁচ দশমিক ছয় ডেসিমিটার। এবার দেখো টু আর ইকুয়াল টু দশমিকটা তুললে ছাপ্পান্ন বাই টেন ডেসিমিটার লিখতে পারি, হ্যাঁ লিখতে পারি। তাহলে আর সমান কত? আর সমান হবে ছাপ্পান্ন বাই টোয়েন্টি ডেসিমিটার। এটা গেল রেডিয়াস। এবারে এইচ সমান কত? এইচ সমান টু পয়েন্ট ফাইভ মিটার লেখা রয়েছে, হ্যাঁ ঠিক। দেখো কোশ্চেনে দেওয়া রয়েছে টু পয়েন্ট ফাইভ মিটার। তাহলে বলো দশমিকটা তুললে টোয়েন্টি ফাইভ আপন টেন, আর মিটার এখনও আছে, হ্যাঁ। এটাকে যদি আমি ডেসিমিটারে যাই দশ দিয়ে গুণ করব, এই শূন্য এই শূন্য কেটে গেল, এত ডেসিমিটার মানে পঁচিশ ডেসিমিটার এইচ পেলাম। ওকে, এবার প্রশ্ন হচ্ছে এই প্লেয়ারটা আমরা কি করছি? ঢালাই করছি, মানে ভিতরের আয়তন, আয়তনে ঢালাই করছি, হ্যাঁ। তাহলে আয়তন সমান কি? Volume equal to pi r square h, ঘন ডেসিমিটার বলবো, ঘন একক লিখলাম এখন। পাই মানে কত? বাইশ বাই সাত, আর মানে কত? ছাপ্পান্ন বাই কুড়ি, এটাকে স্কোয়ার আছে মানে দুবার লিখবো, ছাপ্পান্ন বাই কুড়ি, আর এইচ মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ, এত ঘন ডেসিমিটার। ওকে, এবার একটু কাটাকাটি করি, সাত একে সাত, সাত আটে ছাপ্পান্ন, চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, চার একে চার, চার চোদ্দম ছাপ্পান্ন, পাঁচ একে পাঁচ, পাঁচ চারে কুড়ি, চার একে চার, চার দুগুণে আট। সো কী পেলাম? বাইশ চোদ্দো দুই, বাইশ গুণিতক চোদ্দো দুগুণে আটাশ এত ঘন ডেসিমিটার। ওকে, এবার দেখো এটা যদি গুণ করি বাইশকে আটাশ দিয়ে আট বাইশে কত হয়?
চলো একটু গুণটা করিয়ে দেখে নিই এখানে ফটাফট করে, ঠিক আছে? দু দশ আট আঠাশ, বাইশ, আট দুগুণে ষোলো, আট দু দুই দুগুণে চার একে পাঁচ, দুই আট দুগুণে ষোলো, দুই দুগুণে চার একে পাঁচ, সো ছয় হলো, পাঁচ আর ছয় এগারো আর ছয়, তাহলে ছশো ষোলো, ছশো ষোলো ঘন ডেসিমিটার আয়তন একটা পিলারে। তাহলে দুটো পিলারের আয়তন কত? তাহলে অতএব সিম্পলি লিখে দেবো দুটি পিলারের আয়তন, পিলারের আয়তন সমান কি দুই গুণিতক সিক্স ওয়ান সিক্স ঘন ডেসিমি। ওকে, তাহলে ছশো ষোলোকে যদি দুই দ্বিগুণ করি, ছ দুগুণে বারো, দুই ছ একে ছ, দুই একে দুই একে তিন, ছ দুগুণে বারো, এত ঘন ডেসিমিটার। ওকে, একটা আনসার পেয়ে গেলাম। এবার দ্বিতীয়টা কি বলা হয়েছে? দ্বিতীয়টা বলা হয়েছে আমাদের প্রতি বর্গমিটারে একশো পঁচিশ টাকা হিসেবে পিলার দুটি প্লাস্টার করতে খরচ কত হবে। পিলার যখন পোতা হয় তখন উপরের দিকটা আর নিচের দিকটা প্লাস্টার করা হয় না, করা হয় শুধুমাত্র এই জায়গাটা পার্শ্বতলটায়, তাই না? তাহলে পিলারের পার্শ্বতলের ক্ষেত্রফল আমরা বের করতে পারবো? হ্যাঁ, বের করতে পারবো। তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফল কি? পার্শ্ব তলের ক্ষেত্রফল, পার্শ্বতলের ক্ষেত্রফল equal to two pi R H. Two তো লিখবই, পাই মানে কি বাইশ বাই সাত, আর মানে ছাপ্পান্ন বাই কুড়ি, দেখো, আর এইচ হচ্ছে কত পঁচিশ। এবারে এটা কি বর্গ ডেসিমিটার, বর্গ ডেসিমিটারে চলছে গল্পটা এখন। এবার এটাকে যদি মিটারে কনভার্ট করে নিই কি করব, দুই গুণিতক বাইশ গুণিতক ছাপ্পান্ন গুণিতক পঁচিশ সাত গুণিতক কুড়ি, আর এই বর্গ ডেসিমিটারটা মিটারে আনতে গেলে একশো দিয়ে ভাগ করব, আর এখানে লিখে দেবো বর্গ মিটার। এবার একটু কাটাকাটি করে দেখো, দেখো সাত একে সাত, সাত আষ্টে ছাপ্পান্ন, পঁচিশ একে পঁচিশ, চার পঁচিশে শ, চার একে চার, চার দুগুণে আট। আচ্ছা এবার দেখো দুই দুই চার, চার পাঁচে কুড়ি, আর এই চার কেটে দিলাম, তাহলে কি পেলাম আমি বাইশ বাই পাঁচ বর্গ মিটার। এবারে দেখো এক বর্গ মিটারে খরচ হয়েছে কত একশো পঁচিশ, এক বর্গ মিটারে খরচ হয়েছে একশো পঁচিশ টাকা, তাই না? তাহলে এই এত বর্গ মিটারে নিশ্চয়ই গুণ হয়ে যাবে, তাহলে বাইশ বাই পাঁচের সঙ্গে একশো পঁচিশ দিয়ে গুণ করলাম এত টাকা, পাঁচ একে পাঁচ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, তাহলে পঁচিশ গুণিতক বাইশ, পঁচিশ গুণিতক বাইশ এত টাকা। এবারে ক্যালকুলেশন করে দেখি পঁচিশকে দুই দিয়ে গুণ করলে কত হয়, পঁচিশ দুগুণে পঞ্চাশের শূন্য, পঁচিশ দুগুণে পঞ্চাশ, পঞ্চাশ আর পাঁচে পঞ্চান্ন, এত টাকা। এটা হচ্ছে একটা প্লেয়ারে খরচা হলো। তাহলে দুটি প্লেয়ারে খরচ কত হবে? এর ডবল, পাঁচ পাঁচ শূন্য গুণিতক দুই, তার মানে কত হবে? এগারোশো টাকা। ওকে, I hope এই কোশ্চেনের কনসেপ্টটা প্রত্যেকের বোঝা গেছে। যদি কারো বুঝতে অসুবিধা থাকে তো অবশ্যই কমেন্টে জানাও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।